om namah shivay. নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের অমাবস্যা। এই অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বা চিতালগি অমাবস্যাও বলা হয়ে থাকে। এই শ্রাবণ অমাবস্যার ব্রতকথাটি আজকের এই দিনে শ্রদ্ধা ও ভক্তি ভরে শ্রবণ করলে শিব পুরাণ অনুযায়ী mohadev এর কৃপায় ব্যক্তির সমস্ত পাপ নাশ হয় এবং পুণ্য ফল অর্জন হয় mohadev ও মাতা পার্বতীর আশীর্বাদে। তাই আজকের এই শুভ দিনে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার ব্রত কথা। জয় শিবশম্ভু। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যে দিন তাকে বন্দি করা হয় সেদিনটি ছিল শ্রাবণী অমাবস্যা। চতুর্দশীর দিন শিকারী শিবরাত্রির ব্রত কথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরেই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দিগৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ও একটি বেল গাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এ সম্পর্কে কিছুই জানত না। গাছে ওঠার সময় যে ডাল ও পাতা তার নিজের অজান্তেই ভেঙে শিবলিঙ্গে পড়ে, তাতে সে পুণ্যফল অর্জন করে। ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলে হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্র প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমার শিকার করো। শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তেই কিছু বেলপাতা আবারও শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগে ঋতু নিবৃত্ত হয়েছি, কামাতুর বিরোহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাত শেষে প্রহর অতিক্রান্ত হচ্ছিল। সে সময় কিছু বেলপাতা আবারও শিবলিঙ্গে সেই শিকারীর অজান্তেই পড়ে যায়। এভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজোও সম্পন্ন করে, কিন্তু ক্ষুধার্ত অবস্থায়। ঠিক এ সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকেও যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না ও এর শিকার করবেই। সেই হরিণ তার কাছেও আবেদন জানায় যে, আমাকে কিছু সময়ের জন্য জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের উপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। হরিণটি চিত্রভানুকে আরও বলে, আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ, শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই সেই শিকারী চিত্রভানুর শ্রাবণ অমাবস্যার শিব পুজো হয়ে যায়। অজান্তে হওয়া এই পুজোর ফল চিত্রভানু তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারী চিত্রভানুর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দেয়। অজান্তেই এই শ্রাবণী অমাবস্যা শিবরাত্রি ব্রত পালন করার ফলে চিত্রভানু মোক্ষ লাভ করে দেবাদিদেব mohadev এর কৃপায়। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে এই শিবরাত্রির মাহাত্ম্য সে মনে রেখে পরবর্তী জন্মেও পালন করতে পারে। এইভাবে শ্রাবণী অমাবস্যা শিবরাত্রি ব্রত দিকে দিকে প্রচারিত হলো। জয় শিবশম্ভু, জয় মা পার্বতী। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ব্রতকথাটি শোনার জন্য।